কি সুন্দর। আমাদের নানা ভাই কোথায়? নানা ভাই আমাদের গ্রুপের নানা ভাই একজন মজার মানুষ, আর জাহানুর ভাই, জাহানুর ভাই কিন্তু খুব মজার মানুষ। আর কেউ আর কেউ আছে? ওর নাম কি? হ্যাঁ, সোয়াকে এখন ফুলের মালা দিয়ে বরণ করবে শাহপরান ভাই। শাহপরান ভাই এখন ফুলের মালা দিয়ে বরণ করবে আমাদের যারা আছে উপস্থিত স্টেজের মাঝে। শাহপরান ভাই, শাহপরান ভাই এখন সবাইকে ফুলের মালা দেবে। আমি দেখতে পাচ্ছি কি সুন্দরভাবে তা তার ফুলের মালা পরানো, বাহ কি চমৎকার, আরে কি চমৎকার। সবাই শাহপরান ভাইয়ের জন্য একটা হাতে তালি, শাহপরান ভাইয়ের জন্য হাতে তালি দেওয়া হোক। আমাদের সহসভাপতিকে পরানোর কাম বাকি আছে। আহ বাহ বাহ কি চমৎকার। একই বলে এমএস গ্রুপ। এমএস গ্রুপ মানেই একটা বন্ধন, এমএস গ্রুপ মানে হচ্ছে একটা বন্ধন, হৃদয়ের বন্ধন, আত্মার বন্ধন। এই বন্ধন আমি চাচ্ছি যে সারা জীবন বেঁচে থাকুক, পর্যায়ক্রমে একের পর এক থাকবেই। আমরা থাকবো না, হয়তো এমএস গ্রুপ থাকবে। আর আছে কেউ? আর আছে কেউ? এখন আমাদের বেলাল ভাই, আমাদের গ্রুপের কিং বেলাল ভাই। বেলাল ভাই এলো ফুলের মালা দিয়ে আমাদের সহসভাপতি এবং চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং আমাদের মামনি সভাপতি সবাইকে বরণ করে নিচ্ছে।
গেল যা ওই যে তো ব্যাগ দেন, ব্যাগ এক না দিলে সামনে সারা।
একটু তাড়াতাড়ি করতে হবে। এখন মালা পরাবে আমাদের শওকত ভাই, শওকত ভাই মালা পরাবে।
এখন আমাদের ফরহাদ ভাই, আমাদের ফরহাদ ভাই আমাদের চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান দুজনকে গোলাপ ফুল দিয়ে শুভেচ্ছা জানাবে। আমি দেখতে পাচ্ছি আমাদের ফরহাদ ভাই আসছে। আরে কি সুন্দর মুচকি মুচকি হাসি দিয়ে আসছে রে ভাই। আরে ভাই দেখেন না একটু কি সুন্দর, তাদের সবাইকে ফুলের গোলাপ ফুল দিয়ে বরণ করে নিতেছে। ধন্যবাদ আমাদের ফরহাদ ভাইকে। আমি চাচ্ছি সবাইকে সম্ভবত দিতেছে। আহ ফরহাদ ভাইয়ের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটাই স্মৃতি হয়ে থাকবে ভাই, ক্যামেরা চালু থাকবে।